Everyone should have certain mentorship. They can see your future. তারা তারা এটা প্রেডিক্ট করতে পারে, তারা ভিজুয়ালাইজ করতে পারে যে পাঁচ বছর পর আপনি কোথায় যেতে পারেন, আপনার ক্যাপাবিলিটিস, আপনার কম্পিটেন্সিস, আপনার এগুলো দিয়ে, যেটা হয়তো এই মুহূর্তে আমি বা আপনারা এটা পারবেন না। তো সেক্ষেত্রে আমরা যদি মেন্টরশিপের আন্ডারে থাকি, কোনো মেন্টরকে আমরা মানি, সেটা একজন হতে পারে, দুজন হতে পারে, যার সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং ভালো, যাদেরকে আপনার আপনি কেরিয়ার সাকসেসফুল মনে করেন, সো যার সাথে আপনার রেসপেক্টফুল রিলেশন, ওটা করলে আপনার লাইফটা আরও easy. So they can guide you like accordingly.
দর্শক, lead H R talk with মোরাদের আরও একটি ইনসাইটফুল এপিসোডে আপনাদের স্বাগতম। আপনারা জানেন, এই এপিসোডটি আমরা সাজিয়ে থাকি এইচআর প্রফেশনাল, প্র্যাকটিশনার, ট্রেইনার বা ম্যানেজমেন্ট কনসালটেন্টদের নিয়ে এবং টু সাম এক্সটেন্ট আমরা একাডেমিশিয়ানদেরকেও এই এপিসোডে ইনভাইট করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এমন একজন অতিথিকে ইনভাইট করেছি যিনি globally experienced H R professional, Mister Anik Brahmachari, S P H R I, Managing Director, FocusON Global Limited. সঞ্চালনায় আছি আমি মোহাম্মদ মুরাদ হোসেন, C H R and Board Secretary, Elite Pen Group of Companies. দর্শক, চলুন আর দেরি নয়, আমরা জেনে নেই আজকের অতিথির কাছ থেকে গ্লোবাল কেরিয়ার পর্যায়ে যাওয়ার তার পিছনের গল্প এবং নানান অজানা তথ্য। অনিক, আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে lead H R talk with মুরাদের আজকের এপিসোডে।
ওয়ালাইকুম আসসালাম। Thank you so much. Thank you Murad ভাই, thank you Lead Academy, thanks for having me here. Thank you.
Thank you, thank you Anik. আপনি হয়তো জানেন না, আজকের এপিসোডটি কিন্তু ঐতিহাসিক ইন আ সেন্স যে you are the youngest guest, মানে এ পর্যন্ত যতগুলো এপিসোড হয়েছে আপনি সবচেয়ে ইয়াংগেস্ট ওয়ান, বাট আপনি গ্লোবালি এক্সপিরিয়েন্স এইচআর প্রফেশনাল হিসেবে। সেই সূত্র ধরেই আপনাকে আমরা ডেকেছি এই কারণে যে গ্লোবাল কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য মানে কি কি দরকার, তাদের পিছনের লাইফ হিস্ট্রিটা কেমন ছিল, আপনার মুখ থেকে আমরা দর্শককে শোনাতে চাই। ব্যক্তিগত জায়গা থেকে আমি জানি ক্লাস ফোরে থাকা অবস্থায় আপনার বাবা মারা যান এবং আপনি ইন্টারমিডিয়েট পড়া অবস্থায় আন্টি অর্থাৎ আপনার মা এক্সপায়ার করেন, সত্যি দুঃখজনক। সেই সময় আপনি একজন তরুণ এবং এক ভাই এক বোনের মধ্যে আপনিই বড়। এই যে এই অবস্থা থেকে আজকে আপনি এখন মালয়েশিয়ায়, আপনার আমি দুইটা অংশে এটাকে ভাগ করে আপনাকে আমি জানতে চাইবো দর্শকদের উদ্দেশ্যে, সেই ইন্টারমিডিয়েটের ওই লাইফ থেকে গ্রাজুয়েশন পর্যন্ত যদি একটু সংক্ষেপে বলেন, কেমন ছিল সেই সময়টা, কতটুকু স্ট্রাগল করেছেন?
Thank you Murad ভাই। এটা আসলে আমি নিজেও জানি না কীভাবে আর্টিকুলেট করব, বাট ওই সিচুয়েশনটা like it was not that easy to overcome. However, I was like uh, fortunate enough to have my uh, relatives, my friends and my mentors, like uh, those who basically supported me, uh, specifically on uh, like uh, on those days. Uh, so ওই সময়টা আসলে লাইক মা মারা যান, তারপর আমি ইন্টারমিডিয়েটে রেজাল্ট খারাপ করি। সো ওই ইন্টারিম সময়টাতে আপনার ইউনিভার্সিটিতে আসার আগ পর্যন্ত, সো তারপর আমার ছোট বোন, ও তখন এসএসসি পরীক্ষা দিবে। তো সব কিছু মিলেই আমরা দুই ভাই বোন মানে like um, it, it, it was like um, I can't explain in a word, but uh, as I said earlier, like আমার সব আত্মীয় স্বজন, আমার কাজিন, আমার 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 বন্ধু বান্ধব এবং বর্তমানে এখন আমার যারা মেন্টর, ওনাদের সহযোগিতা এবং সৃষ্টিকর্তার কৃপায় সব কিছু মিলে আমি ইন্টারমিডিয়েট ভালো করে শেষ করি। অ্যান্ড then আমার একজন শুভাকাঙ্ক্ষী এবং আমার একজন মামা আমাকে ঢাকায় নিয়ে আসেন। Then I got enrolled at Daffodil International University এবং ড্যাফোডিল থেকে আমি বিবিএটা শেষ করি। সো ইউনিভার্সিটি লাইফও আমি আমার টিচারদের কাছ থেকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট, সহযোগিতা, গাইডেন্স সবগুলো পাই এবং সময় সময় আমি স্কলারশিপও পাই এবং প্রচুর টিউশনি করতাম ওই সময়টাতে, প্রচুর পার্ট টাইম জব করতাম।
মানে এই আন্ডারগ্রেড আন্ডারগ্রেড করা অবস্থায়?
সো কারেক্ট, আমার আমার গ্রাজুয়েশন চলাকালীন সময়ে। সো বেসিক্যালি ইউনিভার্সিটি, টিউশনি অথবা অন্য পার্ট টাইম জব, এই এইগুলো নিয়েই আমার জাস্ট ইউনিভার্সিটি লাইফটা মানে কখন কেটে যায় I couldn't even realize. So আমার ছোটো বোনও তখন এইচএসসিতে পড়ে and then she got chance in statistics, say honours এবং মাস্টার্স কমপ্লিট করে। সো ইয়া, স্ট্রাগলিং টাইম ছিল, but like we are blessed with some good people and that is the strength so far.
Thank you, thank you Anik. আমি সরি বলে নিচ্ছি, কারণ আপনার কাছে আমি অনুমতি নিয়ে নিয়েছিলাম প্রোগ্রামটা শুরুতেই এরকম একটা ইমোশনাল কোশ্চেন দিয়ে শুরু করার জন্য, কারণ অনেকেই ভেঙে পড়ে সেই জায়গা থেকে, অনেক সময় লাইনচ্যুত হয়ে যায় যে এরকম একটা বয়সে যদি অরফেন হয়ে যায়, তখন সেই জায়গা থেকে আপনি স্ট্রাগল করে আজকের অনিক হয়ে উঠেছেন। এরপর কর্পোরেট জার্নি শুরু করলেন আন্ডারগ্রেড এবং মাস্টার্স করার পরে। কর্পোরেট কেরিয়ার স্টার্টিং থেকে মালয়েশিয়ার জার্নিটা যদি সংক্ষেপে বলেন, কিভাবে আপনি সেখানে গেলেন?
আমার সবসময় একটা ভিশন ছিল যে একটা একটা গ্লোবাল রোলে যাওয়া। সো বেসিক্যালি ওইটা ইনিশিয়ালি অতটুকু আর্টিকুলেটেড বা অতটুকু ফোকাসড ছিলাম না। ইনিশিয়ালি আমার যেটা চ্যালেঞ্জেস ছিল যে just after completing my B B A, আমি লাকিলি উইদিন ফোরটিন ডেজ যেখানে আমি ইন্টার্নশিপ কন্টিনিউ করি, সেখানে আমার আরও সিক্স মান্থসের জন্য এক্সটেন্ড হয় এবং আমি তখন ওইখানে সিক্স মান্থস কন্টিনিউ করি।
আপনার যদি প্রতিষ্ঠানের নামগুলো বলে বলে যান।
শিওর শিওর সো আমি আমি আমার ইন্টার্নশিপ করি হচ্ছে একটা সিকিউরিটি সিস্টেম কোম্পানিতে। দেন আমি জয়েন করি হচ্ছে র্যাঙ্কস টেলে, র্যাঙ্কস টেলিকমে, সো মার্কেটিংয়ে, কারণ আমার বিবিএটা ছিল হচ্ছে মার্কেটিং ফোকাসড। অ্যান্ড then আমি হচ্ছে যখন র্যাঙ্কসটেল একটা পর্যায়ে আপনারা জানেন, I think Beginning of eleven. So ওই সময়টাতে র্যাঙ্কসটা যখন বন্ধ হয়ে যায়, তখন আমি হচ্ছে এইচআরে আমার কেরিয়ারটা টার্ন করি। সো এটা একটা ইন্টারেস্টিং হিস্ট্রি আছে, যেটা হচ্ছে মার্কেটিংয়ে কাজ করতাম ঠিকই, বাট আমার রিপোর্টিং এবং আদার্স এই জিনিসগুলা ভালো লাগতো। সো ওইখানে যিনি এইচআর এর সিনিয়র ছিলেন, ওনার সাথে খুব ক্লোজলি কাজ করতাম, একটা ফ্রেন্ডলি রিলেশন ছিল। সো ওই সময়টাতে যখন আমি র্যাঙ্কস্টাইল যখন বন্ধ হয়ে যাবে, আমরা আগে থেকে অনেক আগে থেকে নোটিশ পাই, অলমোস্ট সিক্স সেভেন মান্থস থেকে আমরা জানি যে এটা it's going to happen. So যখন আমি এক্সপ্লোর করা শুরু করি, দেন আমি আমার মার্কেটিংয়ের পাশাপাশি এইচআরও এক্সপ্লোর করতে থাকি। Then luckily I got scope in H R. এরপরে আমি হচ্ছে কুমিল্লাতে যাই, কুমিল্লাতে কাজ করি একটা এমএনসিতে, আপনার ব্র্যান্ডিক্স ক্যাজুয়াল ওয়্যার, এটা একটা শ্রীলঙ্কান গার্মেন্টস ইন্ডাস্ট্রি। সো ওইখানে কিছুদিন কাজ করার পর then I move to Chittagong. So ওইখানে আমি can park apparel can পার্কে জয়েন করি। অ্যান্ড can park থেকে আমি then again I I came back to Dhaka. So ঢাকাতে আমি C and A, check point, Avery Dennison, then finally in two thousand nineteen এপ্রিলে আমি ভিএফ কর্পোরেশনে জয়েন করি।
বাংলাদেশের কান্ট্রি এইচআর হিসেবে,
আমি বাংলাদেশের হচ্ছে এইচআর অপারেশনসটা দেখতাম। যখন গ্লোবাল অর্গানাইজেশন আমার কেরিয়ার যখন শুরু হয়, তখন থেকে আমার basically I would say from two thousand fifteen or sixteen, তখন থেকে আমার আমি গোলটা সেট করি যে লাইক সামহাউ নিজেকে কোনোভাবে বাইরে রিলোকেট করা যায় কিনা উইথ the job, এবং সেটা করতে হলে আমাকে নিজেকে কি কি করা উচিত, কি কি ধরনের প্রিপারেশনগুলো নেওয়া উচিত। তখন যেটা করতাম সেটা হচ্ছে আমি আমার সিনিয়রদের প্রোফাইলগুলো দেখতাম, যারা যারা মানে বাইরে বেসড, যারা ইউএসএ এবং ইউকে বা সিঙ্গাপুরে যারা বেসড, তারা কি করে বা তাদের প্রিপারেশনগুলো কেমন ছিল বা তাদের পিছনে কি আছে, তারা কীভাবে কেরিয়ার শুরু করে। তখন আমি একটা জিনিস রিয়েলাইজ করি, সেটা হচ্ছে most of them are having like some sort of global certifications. So তখন থেকে আমার মধ্যে একটা একটা inspiration বা একটা ইচ্ছা শক্তি আমার মধ্যে চলে আসে যে না, আমিও ট্রাই করতে চাই, আমিও কিছু গ্লোবাল সার্টিফিকেশন নিতে চাই। সো ইনিশিয়ালি আমি খুব বেশি, আমি বলবো না খুব বেশি অর্গানাইজড ওয়েতে জানতাম, বাট আমি শুরু করি যে আপনার certified learning and development professional সার্টিফিকেশনটা দিয়ে। দেন আমি করি হচ্ছে আপনার সার্টিফাইড কেপিআই প্রফেশনাল, যেটা আপনার কেপিআই ইনস্টিটিউট অস্ট্রেলিয়া থেকে, and then certified total rewards professional, and
অ্যান্ড প্র্যাকটিশনার, এটা সিঙ্গাপুর থেকে।
এটা সিঙ্গাপুর থেকে। So certification authority from Singapore, but ট্রেনিংটা হয় হচ্ছে আপনার বাংলাদেশে এবং অনলাইন এক্সাম হয়, তো সেটাও এখানে বাংলাদেশ থেকে বসে করা। আর এরপরে ফাইনালি লাস্ট যেটা করি টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে, সেটা হচ্ছে আপনার S P H R I, আপনি introduction যেটা বলেছিলেন, in human resources, yeah, correct.
Senior professional in human resources international.
ওইটা ওই ওইটাই বেসিক্যালি আমি আমি বলবো আমার কেরিয়ারের সবচাইতে মোস্ট টার্নিং পয়েন্ট যেটা। সো এই গ্লোবাল সার্টিফিকেশনগুলোর মধ্যে আসলে যেটা হয় সেটা হচ্ছে, যখনই কোনো একটা সার্টিফিকেশন কমপ্লিট করি, so it doesn't mean that আমি সেটা ইমিডিয়েটলি আমার অর্গানাইজেশনে প্র্যাকটিস করার জন্য কোনো স্কোপ বা ওই অপরচুনিটি সবসময় থাকে। However, that gives a kind of
Confidence.
confidence and and এটা আপনাকে হেল্প করে হচ্ছে অ্যাটলিস্ট আমি যদি টেন পার্সেন্টও ইউটিলাইজ করতে পারি এবং গ্লোবাল স্ট্যান্ডার্ডগুলো যখন জানি, so that really help me or help help us to realize what's going on globally.
Okay okay
So ওইটার উপর ফোকাস করে যখন লার্নিংগুলা নিজের অর্গানাইজেশনে আস্তে আস্তে মানে আপনার ইমপ্লিমেন্ট করার জন্য চেষ্টা করা হয়, কিছু কিছু ক্ষেত্রে বাধ্য আপনার কিছু চ্যালেঞ্জেস থাকে, but still if you try and if you think through and if you keep yourself in the process of learning, so that really helps, I believe. যখন আমি গ্লোবাল অর্গানাইজেশনগুলোতে কাজ করা শুরু করি, তখন থেকে আমার, আমি আগে যেটা বললাম, আমার ইচ্ছা শক্তি ছিল যে আমি কীভাবে রিলোকেট হতে পারি আমার জব নিয়ে। সো সেক্ষেত্রে যেটা হয়, এসব গ্লোবাল প্রত্যেকটা অর্গানাইজেশনে একটা ইন্টারনাল জব সার্কুলার পোর্টাল থাকে, যেখানে আপনি দেখতে পাবেন কোন দেশে কোন পজিশনের জন্য আপনার রোল ওপেন আছে। So I used to explore those. So initially আমি অ্যাপ্লাই করতাম না, বাট আমি দেখতাম যেটা হচ্ছে কোন জায়গায় কী ধরনের রোল ওপেন আছে এবং এটার এক্সপেকটেশনসগুলো কী কী এবং কী কী ধরনের কম্পিটেন্সি ওনারা চায়। সো এইগুলো দেখে তখন আমি আমার নিজেকে তুলনা করতাম যে আমার ওরা কি চায়, আমার মধ্যে কি আছে, আমার কি ডেভেলপ করা উচিত।
gap অ্যানালাইসিসটা।
সো আমি গ্যাপ অ্যানালাইসিসটা করতাম অ্যান্ড then আমি হচ্ছে ওই রিলেটেড গ্লোবাল সার্টিফিকেশনস, ওই রিলেটেড স্টাডি, ওই রিলেটেড ওই ফিল্ডে যারা এক্সপার্ট, আমার এইচআরে বাংলাদেশ বেসডই তিন থেকে চারজন আপনার এইচআর প্রফেশনাল আছে যারা আমার মেন্টর। তো যখনই আমি এই ধরনের কোনো কিছু দেখি বা কোনো কিছু আমি দেখি যে না, এটা আমার মধ্যে নাই বা আমার আন্ডারস্ট্যান্ডিংটা খুব বেশি ক্লিয়ার না, সো তখন আমি I reach out to them and I discuss. So this is how I learn. একটা পর্যায়ে যখন আমার মধ্যে কনফিডেন্সটা আসলো, দেন আমি যখন একটা রিলেভেন্ট রোল দেখলাম ট্যালেন্ট ম্যানেজমেন্টের জন্য based in Kuala Lumpur, then I thought to apply. So তখন আমি প্রসেসের মধ্যে দিয়ে যাই এবং then I I got shortlisted and selected and finally I relocated to Kuala Lumpur, Malaysia.
We are proud of you, Anik. Belated congratulations again. এই যে অল্প বয়সে গ্লোবাল কেরিয়ার এবং অনেকগুলো গ্লোবাল সার্টিফিকেশন করেছেন এবং আরেকটা সার্টিফিকেশন আপনি করেছেন যেটা ডিরেক্টলি এইচআর এর সাথে রিলেটেড না, কোচিংয়ের উপরে। আপনি ওই পুরো সার্টিফিকেটের নামও বলবেন এবং সাথে আমার একটা প্রশ্ন হলো যে এই সার্টিফিকেশনগুলোই কি একজন মানুষকে গ্লোবাল কেরিয়ারে পৌঁছে দিতে পারে, নাকি এর সঙ্গে ব্যক্তিগত কোনো ক্রিডেন্সিয়াল থাকা প্রয়োজন আছে?
Correct. Thank you Murad ভাই। সো বেসিক্যালি ফার্স্ট কোয়েশ্চেনটা যদি আমি ধরি যে আপনার সার্টিফাইড আপনার কেরিয়ার প্রফেশনাল কোচ যেটা আপনার, সেটা হচ্ছে আপনার সিটিএ থেকে, আপনার কোচ ট্রান্সফরমেশন একাডেমি। সো ওইটা করার মেইন রিজন যেটা, সেটা হচ্ছে আপনার আম, আপনি যখন ডাইভার্স কান্ট্রিতে কাজ করবেন বা বা অনেকগুলো পিপল নিয়ে যখন কাজ করবেন, সো বিং এইচআর প্রফেশনাল আমাদের একটা কাজ থাকে হচ্ছে মানুষকে টু the পয়েন্টে হচ্ছে কোচিং এবং মেন্টরিংয়ের বিষয়টা প্রপারলি হচ্ছে অ্যাওয়্যার করা। Okay, so then I thought like coaching এবং মেন্টরিংয়ের ক্ষেত্রে যেটা হয় যে সচরাচর কেউ একজন আসে, আমরা তার কথা শুনি, শুনে আহ, আমাদের যেটা মনে হয় সেরকম একটা সাজেশন বা কিছু একটা আমরা বলি। সো তখন আমি চিন্তা করলাম যে am I doing the right thing, এটাই কি সঠিক ফরম্যাট কিনা, so should I explore more. তখন আমি দেখলাম যে আসলে কোচিংয়ের উপরে কী কী ধরনের অপশনস আছে, কিভাবে কি করা যায়, এক- কি- কোন মানে কোন জায়গাটাতে গেলে আমি প্র্যাকটিস করতে পারবো এবং লাইভ ডিসকাশন করতে পারবো আমার কোচের সাথে বা আমার ইনস্ট্রাক্টরের সাথে বা অন্যান্য পার্টিসিপেন্টদের সাথে। দেন আমি ডিসাইড করলাম যে হ্যাঁ, সিটিএ থেকে আমি সার্টিফাইড প্রফেশনাল কোচ হওয়ার প্রসেসের মধ্যে ঢুকি এবং after four months I have completed it successfully. Yeah.
মানে এই আমার আরেকটা কোশ্চেন ছিল, সার্টিফিকেশনগুলো কি যথেষ্ট নাকি ব্যক্তিগত কোনো ক্রিডেন্সিয়াল থাকার দরকার?
Correct, it's it's a like very good and wonderful question. Basically দেখেন, সার্টিফিকেট যেটা করে, সার্টিফিকেট আমাদেরকে হেল্প করে হচ্ছে আমাদেরকে ম্যাচিউর করার জন্য, আমাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটাকে একটু আপগ্রেড করার জন্য, then to understand the global practices. এটা হচ্ছে একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে শুধু সার্টিফিকেশন করলাম, সেটাকে আমি ইমপ্লিমেন্টেশন বা সেটাকে আমি নিজের মধ্যে নিলাম না, that will not help you. Certification is definitely important এবং সেটা আমাদের সবার এক্সপ্লোর করা উচিত। অ্যাট the same time আমরা যেটা শিখি সেটাকে ইমপ্লিমেন্ট করা বা অ্যালাইন করার জন্য আমার নিজের যে ইফোর্ট, আমি করলাম, ভুলে গেলাম, প্র্যাকটিস করলাম না, so এটা এটা কোনো আসলে ভ্যালু নাই।
It will not work.
সো হ্যাঁ, এটাও ঠিক যে আমি যেটা করি সেটাই কি প্র্যাকটিস করতে পারবো কিনা, হয়তো সবসময় আমি পারবো না, বাট আমাকে ওই রিলেটেড স্টাডিগুলা, ওই রিলেটেড কেসগুলা এবং ওই রিলেটেড লার্নিংগুলোর মধ্যে যদি আমি থাকি, ওই ফোরামের সাথে যদি আমি রিলেটেড থাকি, then that really helps a lot.
আমরা শুরুতে ইন্ট্রোতে বলেছিলাম আজকের অনিক একজন Managing Director Focus on Global Limited. এই যে ফোকাস অন গ্লোবাল লিমিটেড, এখানে অনেকগুলো প্রোডাক্ট এবং সার্ভিস আছে, বিশেষ করে I E L T S, Pearson Test of English, P T E, তারপরে হলো প্রফেশনাল সার্টিফিকেশন এইচআরদের জন্য যেটা এসপিএইচআরআই, পিএইচআরআই এবং এপিএইচআরআই, অর্থাৎ এটা তিনটা সার্টিফিকেটই প্রদান করে থাকে হলো Human Resource Certification Institute U S A, অর্থাৎ আমেরিকা।
Correct.
এই ইউএসএ থেকে এই সার্টিফিকেশনের global focus on global limited হলো একটা অথরাইজড বডি বাংলাদেশের জন্য, এবং সেখানে আপনি একজন অথরাইজড ইনস্ট্রাক্টর অ্যাজ ওয়েল। এই যে এই বয়সে আমি জানি যে এখানে প্রায় কত কয়েক মাসের ভিতরে সিক্সটির উপরে পার্টিসিপেন্ট, এখানে এই পার্টিসিপেন্টের ভিতরে সিএইচআরও আছে, তারপরে এইচআর ডিরেক্টরও আছে, এরকম বিগ বিগ রোল এবং বাই এজ অনেক সিনিয়র। এদেরকে হ্যান্ডেল করার মতো, এদেরকে টিচিং দেওয়ার মতো এই সাহসটা কোথা থেকে করলেন? এত সাহস আসে কোথা থেকে আপনার?
<laughs> না, এ- এটা আসলে আহ, আমি জানি এর আনসারটা আমি কিভাবে দিব, বাট আমি একটা জিনিস যেটা আহ, চেষ্টা করেছি যখন থেকে আমার মাথায় আসছে যে আমার কি এসপিএইচআর এটা পড়ানোর জন্য কি আমি যোগ্য কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এটা করাটা আমার ঠিক হবে কিনা। সো then again আমি আগে যেটা বললাম যে আমার মধ্যে কি আছে এবং কি কোন জায়গাটাতে আমার ইমপ্রুভ করা উচিত। আমার প্রেজেন্টেশন স্কিল খুব বেশি ভালো না এবং আমার আমি I am from Chittagong এবং দেখেন আমার কথার মধ্যেও কিন্তু খুব অ্যাডভান্স লেভেলের শুদ্ধ ভাষা যেভাবে মানুষ বলে, I I can not speak like that way. But তারপর আমি চিন্তা করলাম যে আসলে কি এটা আমার এই সার্টিফিকেশন কোর্সগুলোকে, প্রিপারেটরি কোর্সটাকে করানোর জন্য আমার কি এগুলো কি মেইন কনসার্ন কিনা, নাকি আমার দরকার সেটা হচ্ছে এই টোটাল এসপিএইচআরআই এর জার্নি বা পিএইচআরআই এর জার্নি এখানে যেই ধরনের ক্রিটিক্যাল পয়েন্টগুলো থাকা থাকে এবং সেগুলোকে যদি আমি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের সাথে অ্যালাইন করতে পারি এবং সেই এক্সাম্পলগুলো যদি আমি প্র্যাকটিক্যালি শেয়ার করতে পারি আমার আমার দীর্ঘ বারো বছরের এক্সপিরিয়েন্সের ওইখান থেকে, যেহেতু আমার সৌভাগ্য হয়েছে বিশু কিছু এমএনসিতে কাজ করার, সো তখন আমি যখন দেখলাম যে আমার না প্রত্যেকটা ক্রিটিক্যাল পয়েন্ট আমি I have the answers, then I took the like challenge. তখন আমি আমার অফিসে অ্যাপ্রোচ করলাম যে আমি এটা পড়াতে চাই, do you have like kind of any issues or anything? বলছে না, কোনো অসুবিধা নেই, তুমি তোমার পার্সোনাল টাইমে you can do that. Then office থেকে পারমিশন পাওয়ার পর then I approach to H R C I. তো এইচআরসিআই এর অনেক অনেক ধাপে অনেক প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার পরে then like Focus On got like authorization, affiliation.
Authorization, affiliation,
So তাদের ওয়ার্ল্ড ওয়াইড দুশো হচ্ছে আপনার টু হান্ড্রেড প্লাস হচ্ছে অথরাইজড সার্ভিস প্রোভাইডার আছে এবং বাংলাদেশের জন্য ওয়ান অ্যান্ড অনলি এখন পর্যন্ত হচ্ছে আপনার focus on Focus on Global Limited.
Global Limited. That's great, that's great. আমরা আপনার ব্যক্তিগত চ্যালেঞ্জটা শুনেছি আন্ডারগ্রেড পর্যন্ত। এরপরে যখন কেরিয়ারে প্রবেশ করলেন, কর্পোরেটে আসলেন, কেরিয়ারে প্রবেশের পর থেকে আজ অবধি কোনো চ্যালেঞ্জ ফেস করেছেন কিনা, যেটা থেকে উত্তরণের গল্পটা যদি বলেন তাহলে তরুণরা আর একটু inspiration পেতে পারে।
না, of course there are a lot there are a lot. কারণ হচ্ছে ইনিশিয়াল ডেজগুলোতে তো আমরা আসলে খুব মেচিউর ওয়েতে ডিসিশন নিতে পারি না, অর্গানাইজেশনগুলো চুজ করতে পারি না, দেন খুব মেচিউরলি কনফ্লিক্টগুলো ম্যানেজ করতে পারি না। সো বেসিক্যালি যেটা হয়, আমার ক্যারিয়ারও ছিল কনফ্লিক্ট ছিল আমার, আমি খুব সবগুলো অর্গানাইজেশনের কথা আমি বলবো না, বাট there R conflicts. আমি আমি কোন অর্গানাইজেশনের নাম বা কোনো কিছু এটা আমি আমি এই মুহূর্তে বলতে বলতে চাই না সেটা, বাট কনফ্লিক্ট ছিল। কিন্তু সেই ক্ষেত্রে ওই সিচুয়েশনটাতে আমার যে আমার যে জিনিসটা ছিল, আমি সবসময় যেটা ফলো করি সেটা হচ্ছে, ওকে, এই কনফ্লিক্টটা ক্রিয়েট হচ্ছে, তার মানে there are some misunderstanding, so এটার জন্য কি আমি রেসপন্সিবল কিনা, এখানে আমার কোনো ইমপ্রুভমেন্ট এরিয়া আছে কিনা, যদি থাকে I will work on my improvement area and and eventually he or she will understand that okay, I have recovered and then let's work together. আর আরেকটা হচ্ছে অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে টপ ম্যানেজমেন্ট থেকে বা সিনিয়ররা মানে।
একটা কথা একটা কথা হয়তো বলে দিল বা শোনাই দিল, যেটার জন্য আসলে আমি রেসপন্সিবল না। তো সেক্ষেত্রেও আসলে আমি তো মন খারাপ করার কিছু নাই। তো যেটা করতে হয় সেটা হচ্ছে, আমি কখনো ইমিডিয়েটলি রিয়াকশানে যাইনি, বাট পরবর্তীতে আমি সব জাস্টিফিকেশন সহ ফ্রি টাইমে আমি বলেছি যে ভাইয়া or or boss, whatever, so ওই সময় যে ঘটনা ঘটেছিল, আসলে আমার এটা রিয়েল সিনারিওটা এরকম, so I am not fully involved with that, can we discuss further? So ওই সময়টাতে যখন আপনি যুক্তি তর্ক এবং জাস্টিফিকেশানসগুলো আপনার প্রপারলি থাকবে, then it's it's very easy. Like এটা দুইটা ওয়ে। একটা হচ্ছে আমাকে ধরেন আপনি আমার সিনিয়র কলিগ, আপনি আমাকে বলেন, এই অনিক, আপনি এটা করছেন, সেটা করছেন, তো আমি এটা রাগ করে আপনার সাথে কনফ্লিক্টে গিয়ে আমি আপনার সাথে দূরত্ব তৈরি করতে পারি এবং দূরে সরে আসতে পারি। এটা একটা। এটা হচ্ছে না, জাস্ট বেসিক রুট কজটা আইডেন্টিফাই করলাম, then we discuss after like one day or two days, so এটা মিউচুয়াল ওয়েতে এটা রিজলভ হয়ে যাবে।
পরবর্তীতে নেগোশিয়েট করে নেওয়া।
হ্যাঁ, এবং then that really helps to have mutual respect also.
Great, গ্রেট,
এবং সো এটা একটা চমৎকার জিনিস, যদি আপনি কনফ্লিক্টটাকে মিউচুয়ালি রেসপেক্টেবলি রিজলভ করতে পারেন, সো ওই রিলেশনগুলো খুব লাইফ লং হয়। সো আমি এখনও মানে আমার কাছে মনে আছে, যাদের সাথে চলার পথে বিভিন্ন সময় কনফ্লিক্ট, কথা কাটাকাটি বা কোনো কারণে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ছিল, যেগুলো আমরা হেলদি ওয়েতে ডিসকাস করে আপনার সলভ করতে পেরেছি, তাদের সাথে সম্পর্কটা চমৎকার। মানে it's it's wonderful.
গ্রেট, সুন্দর। আমার মনে হয় অনেকে রিলেট করতে পারবে এবং ইমপ্রুভমেন্টের অনেক এরিয়া আছে আপনার কনভারসেশনের মধ্যে থেকে। গ্লোবাল কেরিয়ারের জন্য যারা এক্সপ্লোর করতে চায়, একেবারে কেরিয়ার শুরু করেছে তরুণ বা আন্ডারগ্রেড স্টুডেন্ট যারা আছে, তো এদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
বেসিক্যালি এটা অ্যাগেইন এখন তো আমাদের ইন্টারনেটের যুগ, রাইট? সো কেউ যদি টার্গেট করে যে সে মার্কেটিংয়ে কেরিয়ার ফোকাস করবে, তা মার্কেটিংয়ে মেজর, সো তাহলে তাকে জানতে হবে গ্লোবালি যারা রোল প্লে করে তাদের মধ্যে কি কি ধরনের কম্পিটেন্সিস আছে, হ্যাঁ, তাদের মধ্যে কি কি ধরনের গ্লোবাল সার্টিফিকেশানস আছে, তারা তারা কি কি ধরনের প্রসেসের মধ্যে দিয়ে গেল। সো তাদের এই জিনিসগুলো জানার পাশাপাশি they should have kind of a mentor, মানে ওই লেভেলে কেউ একজনের কাছ থেকে আপনার যদি মেন্টর, আমি একটু হয়তো মানে অন্য ট্র্যাকে চলে যাচ্ছে, বাট আরেকটা জিনিস আমি বলে দিতে চাই ভুলে যাওয়ার আগে, সেটা হচ্ছে আমাদের যারা এখন ইয়াং প্রফেশনাল, সেটা এইচআর হোক, মার্কেটিং হোক, যেই ফিল্ডেই হোক, ইঞ্জিনিয়ারিং হোক, everyone should have certain mentorship, like সবারই মেন্টর থাকা উচিত। সো মেন্টর থাকলে যেটা হয় সেটা হচ্ছে আপনার ওনারা আপনাকে নিঃস্বার্থভাবে টু the পয়েন্টে গাইড করবে, কারণ they can see your future. তারা তারা এটা প্রেডিক্ট করতে পারে, তারা ভিজুয়ালাইজ করতে পারে যে পাঁচ বছর পর আপনি কোথায় যেতে পারেন, আপনার ক্যাপাবিলিটিস, আপনার কম্পিটেন্সিস, আপনার এগুলো দিয়ে, যেটা হয়তো এই মুহূর্তে আমি বা আপনারা এটা পারবেন না। তো সেক্ষেত্রে আমরা যদি মেন্টরশিপের আন্ডারে থাকি, কোনো মেন্টরকে আমরা মানি, সেটা একজন হতে পারে, দুজন হতে পারে, যার সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং ভালো, যাদেরকে আপনার আপনি কেরিয়ার সাকসেসফুল মনে করেন, সো যার সাথে আপনার রেসপেক্টফুল রিলেশন, ওটা করলে আপনার লাইফটা আরও easy. So they can guide you like accordingly.
মেন্টরের কথা যেহেতু বললেন, আমরা পাঁচ থেকে দশ বছর পরে অনিককে কোথায় দেখতে পাবো?
<laughs> না, সো আপনি অলরেডি জানেন, very soon I am relocating to Australia, এবং আমার ভিশন যেটা সেটা হচ্ছে ফোকাসনের একটা ব্রাঞ্চ হবে অস্ট্রেলিয়াতে এবং উইদিন লাইক ফিউ ইয়ার্স আমি ফোকাসনে অ্যাটলিস্ট হান্ড্রেড এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে চাই, so that young generation can add value towards the society. So এই তো। আর ইয়াং জেনারেশনের স্কিল ডেভেলপমেন্টের জন্য বা ওদেরকে প্রফেশনালি গাইড করার জন্য আমার পক্ষ থেকে যতটুকু করা যায় within my limitations, so I am always open to that.
Thank you, thank you Anik. এই আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। তো Lead H R Talk with Murad এই প্রোগ্রামটি বা এই এপিসোডটি লিড একাডেমির একটা ইনিশিয়েটিভ। এই যে সাকসেসফুল পিপল, যেটা আপনি স্বীকার না করলেও আমরা জানি যে যারা সফলদের মুখ থেকে সরাসরি দর্শকদের জানানো, যারা ইয়াং তারা inspiration পেয়ে থাকে। তো এই ধরনের একটা ইনিশিয়েটিভ লিড একাডেমির এই Lead H R Talk with Murad, এই ইনিশিয়েটিভটা সম্পর্কে আপনি কি বলবেন?
না, এটা এটা মানে I would say it's a super initiative, কারণ হচ্ছে আমি জানি না আমার আমার নলেজ শেয়ারিংগুলো থেকে ইয়াং জেনারেশনের বা যারা প্রফেশনে আছে বা যারা গ্লোবাল ক্যারিয়ার করতে চায় তাদের কতটুকু ভ্যালু অ্যাড হবে, but at least I got the opportunity to share, to talk. So এইরকম যখন আমাদের আরও সিনিয়ররা আসবেন, সব সব আপনার মেন্টররা আসবেন, সব সাকসেসফুল এন্টারপ্রেনার বা এইচআর প্রফেশনাল বা অন্যান্য প্রফেশনাল সিনিয়ররা যখন আসবেন, সবার এক্সপিরিয়েন্সগুলো যখন শেয়ার করবে এবং এই আমার মনে হয় ধরেন যে কোনো একজন young professional, let's H R professional, সে যখন আমারটা শুনবে, ওখান থেকে যদি সে এক মিনিটেরও কোনো একটা কোনো একটা ডিসকাশন যদি সে তার মাথায় থাকে, আবার আরেকজনেরটা থেকে যদি আপনার এক মিনিট বা দুই মিনিটে থাকে, এরকম যদি দশ বারো জনেরটা শুনে সে যদি নিজেকে কিছুটা হলেও মেচুর ওয়েতে চিন্তা করতে পারে বা তার থিঙ্কিং ক্যাপাবিলিটি বা তার মেচুরিটি যদি একটু আপগ্রেড হয়, ওইটাই হচ্ছে আমাদের কাইন্ড অফ success. এবং that really it is it is really like connected to towards the society. হ্যাঁ, এটা সোসাইটিতে ভ্যালু অ্যাড করার যে একটা platform, so I really appreciate.
Exactly. Thank you, thank you Anik. আপনার শত ব্যস্ততার মাঝেও আমার ডাকে সাড়া দিয়ে, আমাদের ডাকে সাড়া দিয়ে যে আপনি এসেছেন, আমরা এই জন্য কৃতজ্ঞ আপনার কাছে। তো আশা করি অন্য কোনো সময় আমরা আবারও বিস্তারিত কথা বলতে পারবো। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, লিড একাডেমি দর্শকদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।
দর্শক, দেখতে দেখতে লিড এইচআর টক উইথ মুরাদের আরও একটি ইনসাইটফুল এপিসোডের একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আশা করি আপনারা গ্লোবাল কেরিয়ার, গ্লোবালি এক্সপিরিয়েন্সড একজন এইচআর প্রফেশনালের কাছ থেকে যে এক্সপিরিয়েন্সটা শুনেছেন, এখানে তরুণরা হয়তো অনেক inspiration পেয়ে থাকবেন যে কিভাবে গ্লোবাল কেরিয়ার এক্সপ্লোর করা যায়। অন্য কোনো এপিসোডে অন্য কোনো অতিথিকে নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিকশিত জীবনের সাথেই থাকুন। Watch Lead H R Talk with Murad and stay tuned with Lead Academy.